বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখাবো হাতের ম্যাজিক। জাস্ট হাতের মধ্যে লিখে রাখুন, আপনার হাতেও লিখতে হবে না, হাতের ছাপ নিয়ে তার মধ্যে লিখে রাখুন প্রয়োজনীয় অ্যাঞ্জেল নাম্বার, যেগুলো আপনার লাইফকে বুস্ট করতে সাহায্য করবে। অর্থ, সম্পদ, এছাড়াও সমস্ত সুখ বৈভব সব কাজে সফলতা এনে দেবে আপনার এই হাত। আমরা সবাই জানি এই হাতের মধ্যেই আমাদের সমস্ত দেবদেবীর বাস, এই হাতের মধ্যেই আমাদের যাবতীয় শক্তি, যা দিয়ে আমরা জীবন অতিবাহিত করি। বন্ধুরা, এই হাতকে সম্মান করতে আজকের ভিডিওটি দেখুন, এই হাতের গুণাগুণ আরও অনেক বেড়ে যাবে। তার মধ্যে যেটা প্রধান হাত সেটা হচ্ছে কি বাঁ হাত। বাঁ হাতটা হচ্ছে রিসিভিং হ্যান্ড। যা কিছু ইউনিভার্স থেকে আমরা পাই, যা কিছু পরিবারের কাছ থেকে পাই, বন্ধুবান্ধবের কাছ থেকে পাই, সব কিছু আমরা রিসিভ করি বাঁ হাত দিয়ে। কাজেই বাঁ হাতটা আমাদের বেশি করে চর্চা করতে হবে। আর আমরা যা কিছু দিই তা হচ্ছে আমাদের এই ডান হাত। তাহলে আজকে আমরা বাঁ হাতকে নিয়েই কাজ করব, যাতে আমরা সমস্ত শক্তিটা রিসিভ করতে পারি। তাহলে এটা কি করতে হবে? এই কাজটি করার জন্য আমাদের লাগছে একটি সাদা কাগজ, পরিষ্কার পরিচ্ছন্ন সাদা কাগজ, যেটায় ফাটা ফুটো থাকবে না, পুরনো কাগজ হবে না, কোনো দাগ ছোপ থাকলে তাই দিয়ে হবে না। এবং লাগছে একটি পেন, আপনারা নীল কালির পেন নিয়ে নিন। এবার আপনি আপনার বাঁ হাতের ছাপ, বাঁ হাত, এই যে বাঁ হাত, এই বাঁ হাতের ছাপটা কাগজের মধ্যে দিন, দিয়ে ছাপটা তুলে নিন। সাইড দিয়ে সাইড দিয়ে এরকম করে পেন দিয়ে দিয়ে হাতের ছাপটা আপনারা তুলে নিন ওই সাদা কাগজটার উপর। এই হাতের ছাপ আপনারা দেখতে পেলেন, এই হাতের ছাপটাই আমাদের লাগবে। লেডিস এবং জেন্টস উভয়েই কিন্তু বাঁ হাতের ছাপটাই তুলে নেবেন। নীল কালি দিয়ে করবেন সাদা কাগজের ওপর। এইবার ছাপটা নিয়ে নেওয়ার পর আমাদের কি করতে হবে, আমাদের কিছু নাম্বার লিখতে হবে, যে নাম্বারগুলো আমাদের লাইফে সাফল্য এনে দেবে। এই হাতটাই হবে আমাদের এনার্জি বক্স। এই হাতের মধ্যে আমরা যাবতীয় অ্যাঞ্জেল নাম্বার এবং সুইচ ওয়ার্ডগুলিকে বন্দি করে রাখব এবং এটা থেকেই আমরা অনেক বেশি সফলতা পাব। এই হাতের ঠিক নিচের পোর্শনে ছবিতে দেখুন, এখানে অলরেডি লেখা আছে পার্সোনাল মিরাকেল। এটা হচ্ছে সুইচ ওয়ার্ড। এই সুইচ ওয়ার্ড আমাদের নাম, যশ, খ্যাতি এগুলি এনে দিতে পারে। এর ঠিক নিচেই লিখব 398। এই 398 এই সংখ্যাটি আমাদের ব্যবসা বা অন্য যদি কেউ কোনো কাজ করে সেই কাজে সাফল্য এনে দেবে। আবার 398 এই অ্যাঞ্জেল নাম্বারটি আমাদের নেগেটিভ ভাবনাকে পজিটিভে ট্রান্সফার করতে পারে।
আমাদের মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তাভাবনার উদয় হয়, যাদের বেশি উদয় হয় হাতে তো আমরা বন্দি করছি নাম্বারটা, এছাড়াও 398 এই নাম্বারটা যদি আমরা চ্যান্ট করতে থাকি তাহলে আমাদের নেগেটিভ জিনিসটা পজিটিভে ট্রান্সফার হয়ে যাবে এবং ধীরে ধীরে নেগেটিভ জিনিসটা আর আমাদের মাথায় উদয় হবে না। এটা ক্রমাগত চ্যান্টিং করে যেতে হবে। এই নাম্বারটির আরও কাজ হচ্ছে, এই নাম্বারটি আপনাকে মানি মেকিংয়ের জন্য তৈরি করে দেবে। সবসময় আপনি চিন্তা করবেন কিভাবে আমাকে আরও মানি আনতে হবে, এই মানসিকতাটা আপনাকে তৈরি করে দেবে। সেই কারণে এই নাম্বারটা শুধু এই হাতে বন্দি করা ছাড়াও আপনারা কিন্তু আলাদা করে চ্যান্টিং করতে পারেন। আপনারা যারা ডান হাতি তারা আপনাদের বাঁ হাতে লিখে রাখতেও পারেন নীল কালি দিয়ে। ক্রমাগত চ্যান্ট করতে থাকবেন, তাহলে আপনার নেগেটিভ এনার্জিটা তো দূর করবেই, আর যেটুকু নেগেটিভ থাকবে সেটা পজিটিভে পরিণত করবে এবং আপনাকে টাকা আকর্ষণ করার যে মনোভাব, সেই মনোভাবটা তৈরি করে দেবে। 398 এর তলায় আপনারা যে সিম্বলটি ব্যবহার করছেন সেটি হচ্ছে ইনফিনিটি। ইনফিনিটি সিম্বল সম্পর্কে আগে ভিডিও দেওয়া হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন বা আপনারা দেখে নিতে পারেন। এই ইনফিনিটি হচ্ছে আনলিমিটেড, যা কিছু থাকবে তার কোনো লিমিটেশন থাকবে না। আপনি যেটা চাইছেন সেটা ক্রমাগত আসতেই থাকবে, আসতেই থাকবে। আনলিমিটেড মানি, প্রোটেকশন, লাভ, সব কিছু যা আপনি চাইছেন সবই আনলিমিটেড আপনি পেয়ে যেতে পারেন।
এর তলায় আপনারা যে সুইচ ওয়ার্ডটি লিখছেন তা হলো টুগেদার ক্লাউডস। এই টুগেদার ক্লাউডস
শুধু টাকা নয়, এছাড়াও ওয়েলথ মানে কিন্তু শুধু টাকা নয়, অনেক বিষয় সম্পত্তি যা যা মানুষের প্রয়োজন আছে
সেগুলিও আপনাকে দিতে পারে টুগেদার ক্লাউডস। এটি হলো মাস্টার সুইচ ওয়ার্ড।
এরপর আমরা এই লিটল ফিঙ্গারে আমরা অ্যাঞ্জেল নাম্বার লিখছি 5364। এটি বুধের জন্য লিখছি। বুধ গ্রহ যদি ডিস্টার্ব থাকে তাহলে মানুষের অনেক হেনস্থা হয়, অনেক কিছু মানুষ পায় না। তাহলে বুধ গ্রহকে আমরা ভালো করার জন্য আমরা 5364 এই নাম্বারটা নীল কালি দিয়ে এইখান বরাবর লিখে দেবো। আপনারা দেখুন কাগজে। এটা পান্নার জন্য, পান্না তো সবাই পড়তে পারে না, তো যারা পড়তে পারছেন না তারা এখানে নাম্বার লিখবেন। আর যদি পান্না থাকেও হাতে তাও নাম্বার লিখবেন, তাতে কোনো অসুবিধা হবে না, বরঞ্চ পাওয়ারটা জোরদার হবে। এর পরের আঙুলটায় মানে এইটায় অনামিকায় আপনারা লিখছেন 1122। এই অ্যাঞ্জেল নাম্বারটা ক্যাশ ফ্লো বাড়াবে। ক্যাশ ফ্লো বাড়াবার জন্য নীল কালি দিয়ে আপনারা 1122 সংখ্যাটি এইভাবে এখান থেকে শুরু করবেন, এইভাবে লিখে দেবেন। এরপরে আপনারা মাঝের আঙুলে লিখছেন 3144, 3144, 3144। এটা হচ্ছে ডায়মন্ডের নাম্বার।
অর্থের জন্য ডায়মন্ড খুব দরকার, সেটা আপনারা জানেন। এখন যারা ডায়মন্ড ব্যবহার করতে পারছেন না, অনেক দামি জিনিস এটা, তাহলে এই সুইচ নাম্বারটি ব্যবহার করবেন 3144। ডায়মন্ড হচ্ছে শুক্রের জন্য। আমাদের যাবতীয় ধন সম্পদ লাক্সারি সব কিছু পাওয়ার জন্য ডায়মন্ড কিন্তু খুব দরকার। কিন্তু ডায়মন্ড ভীষণ কস্টলি, সেটা তো পরা সম্ভব নয় সবার পক্ষে। সেই জন্য আমরা এই নাম্বারটি ব্যবহার করব, দুটো নাম্বার ব্যবহার করব। 3144 এই মাঝের আঙুলটায় দিচ্ছি, তারপরের আঙুলটাতেও দিচ্ছি 5701, 5701, 3144। এটা আমাদের ডায়মন্ডের কাজ করবে। আর তার পরের আঙুলটাতেও আমরা আরেকটি নাম্বার দেব, যেটা আমাদের ডায়মন্ডের কাজই করবে, মোটামুটি ওয়েলথের জন্যই আমাদের কাজ করে দিচ্ছে। তাহলে এই নাম্বারটা আমরা লিখছি 5701। এই দুটো নাম্বারই আমাদের শুক্রের জন্য সাহায্য করবে। আচ্ছা, এরপরে এই যে থাম আঙুলে এখানে আমরা আমাদের ইচ্ছে মতো একটা নাম্বার লিখব। আপনাদের যার যেটা নাম্বার পছন্দ, কেউ 111 লিখতে পারেন, কেউ 888 লিখতে পারেন, আবার কেউ শুধু 1 লিখতে পারেন। আবার চলতি যেটা আছে সবাই মোটামুটি ব্যবহার করে 1176 চার্ম, এটি তো খুব ভালো এফেক্ট দেয় আমাদের, সেই জন্য এটাও আমরা লিখতে পারি। আর তার সঙ্গে আমরা নিজেরা আর একটা নাম্বার আপনাদের যেটা পছন্দ সেটাই আপনারা লিখতে পারেন, যেটা হচ্ছে 741। 741 সব কাজকে সফল হতে সাহায্য করে, সেই জন্য 741 যদি আমরা এটা লিখি তাহলে আমাদের সব কাজটাকেই সফল হতে সাহায্য করবে। আমরা এইভাবে আমাদের হাতের মধ্যে সমস্ত জিনিসটাই বন্দি করতে পারলাম, সব দিক থেকেই আমরা লাভবান হতে পারবো। এইবার এই যে হাতের ছাপটা নিয়ে আমরা কি করব, এই ছাপটা আমরা কোথাও রেখে দেব, দেয়ালের গায়ে চিপকে রাখতে পারি, আমরা আলমারির মাথা এমনি রেখে দিতে পারি, কিন্তু বদ্ধ কোনো জায়গায় রাখবেন না, মানে আলমারির ভিতরে রেখে দেবেন না, বা ক্যালেন্ডারের আড়ালে বা পর্দার আড়ালে রেখে দেবেন না, যাতে ওপেন থাকে, যাতে ফ্লো করে, এই অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড যেন ফ্লো করে, সেটা বুঝেই আপনারা রাখবেন জিনিসটা। ফটো লাগাবারও দরকার নেই, নাম লেখারও দরকার নেই, কোনো কিছুই দরকার নেই। যদি আপনি চ্যান করতে চান তাহলে চ্যান করবেন। চ্যান করা সবথেকে ভালো জিনিস। যখনই আপনি চ্যান করছেন এই হাতের দিকে তাকিয়ে, তখনই এই হাতের নাম্বারের সঙ্গে আপনার নিজের একটা কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে। যেই কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে তখনই এই ভাইব্রেশনটা আপনি আরও বেশি করে রিসিভ করতে পারছেন, আর সেই সঙ্গে আপনার কাজের অগ্রগতিও বাড়বে। তাহলে বন্ধুরা, আজকে আমরা হ্যান্ড ইসি, এখন ইসি বলা যাচ্ছে না, কারণ সি মানে সার্কেল, এনার্জি সার্কেল। তা এটা তো সার্কেল নয় কোনো, তাহলে হাত বক্স আমরা বলতে পারি। তা হাত বক্সের মধ্যে আমরা সমস্ত অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড যেগুলি বন্দি করলাম, এগুলি সবগুলোই আমাদের লাইফের অগ্রগতির জন্য লাগছে। বন্ধুরা, আপনারা করে দেখুন, নীল কালি দিয়ে করবেন, আপনারা মার্কার পেন দিয়েও করতে পারেন। এখানে সূক্ষ্ম সূক্ষ্মভাবে লিখতে হবে, যদি লেখাটা ধেবড়ে যায় তাহলে আপনার দেখার জন্যই অসুবিধা হবে, সেই জন্য সরু পেন নেবেন। এমনি পেনেও যদি লিখতে পারেন লিখবেন, লিখে আটকে রেখে দিন। জাস্ট কিছুক্ষণ তাকিয়ে থাকুন এই ইসির দিকে, দিনের মধ্যে যে কোনো সময় যখনই আপনি তাকিয়ে থাকবেন তখনই হচ্ছে কি চোখ দিয়ে রিসিভ করে নিচ্ছেন আপনি এই সব এনার্জিগুলো, এতেও আপনার অনেক বেশি লাভ হবে। আপনারা প্রত্যেকেই নিজেদের বাঁ হাতের ছবি নিয়েই করবেন। যদি অন্য কারোর জন্য আপনি করতে চান তাহলে কিন্তু হবে না, আপনার বাঁ হাতের ছবি দিয়ে আপনিই করবেন, আবার তার বাঁ হাতের ছবি দিয়ে সে করবে। হ্যাঁ, তার বদলে আপনি করে দিতে পারেন, কিন্তু ছবিটা তার বাঁ হাতের হতে হবে। আপনি হয়তো সব নম্বরগুলো লিখে ফিল আপ করে দিলেন, তারপরে সে এটি ব্যবহার করলো, সেটা হতে পারে, কিন্তু আপনার হাত দিয়ে ওর কোনো কাজ হবে না। তাহলে ছেলেরাও বাঁ হাতের করছেন, মেয়েরাও বাঁ হাতের করছেন, কেননা আমাদের সবারই বাঁ হাতটা হচ্ছে রিসিভিং হ্যান্ড, সেই জন্য ওটাই আমরা ব্যবহার করব। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।